চাল আর বিউলির ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাত্রে। আমি আজকে সরু চাকলি করব। ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড দিয়েছি, ব্লেন্ডারের মধ্যে এতটা পরিমাণ দিয়েছি বিউলির ডাল। এবার এটাকে আমি ভালো করে ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। জল দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভালো করে ব্লেন্ড করছি। ব্যাটারটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ এবং ময়দা ভালোভাবে মিশিয়ে নেব। এর ঘনত্ব রেশিওটা এরকমভাবে ভালো করে ফাটাতে থাকবো। ময়দা না মিশালে অনেক সময় দেখা যায় যে ফেটে যায় সরু চাকলি, যার জন্য আমি এটাতে ভালো করে ময়দা মেশাবো। ময়দা মেশালে তাহলে ফেটে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। বিউলির ডাল এক কাপ, চাল এক কাপ এবং হাফ কাপ আমি তার সঙ্গে ময়দা মিশিয়ে ভালো করে ফেটাতে থাকবো। সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেল দিয়ে ফ্রাইং প্যানটা একটু গরম হতে দেবো, ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তারপরে আমি এবারে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে আমি কিন্তু পরিমাণ মতো দিয়ে দেবো। আর একটু দেবো। আঁচটা কিন্তু একদম কম আঁচে রাখবো। আস্তে আস্তে করে এইভাবে এরকমভাবে দিতে থাকবো। এরকমভাবে দিতে থাকবো। কিছুক্ষণ থাকবে, ঢাকা দেবার আর দরকার নেই। এইরকম এইটা এইরকম এসেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে তুলবো, ধারগুলো আস্তে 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 করে করে তুলবো যাতে না ভেঙে যায়। ময়দা দেওয়া আছে তো, যার জন্য সহজে ভাঙবে না, কিন্তু আস্তে আস্তে করে। হ্যাঁ, দেখো কত সুন্দর হয়েছে সরু চাকলিটা। এটা খুব সহজ পদ্ধতি। আমরা যদি এইভাবে যদি সরু চাকলি বানাতে পারি, কিন্তু ইজিলি আমরা কিন্তু ঠিকভাবে এটা ওঠাতে পারবো। অনেক সময় অনেকে বলে যে ভেঙে যায়, অনেকে বলে যে ঠিকঠাক হয় না, কিন্তু এইরকম রেশিওটা এরকম এক কাপ চাল, এক কাপ ডা বিউলির ডাল আর হাফ কাপ ময়দা, সঙ্গে লবণ, ব্যাস দিলে ঠিক এই রকম হবে। ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে এবং এক রাত বিউলির ডাল এবং চালটাকে ভিজিয়ে রাখতে হবে। তারপরে এই যে এই রকম হয়ে গেল, আরেক পিঠটা হয়ে যাচ্ছে। ব্যাস যদি হয়ে যায়, ব্যাস এই রকম হলো। কত সুন্দর হয়েছে, ঠিক এই রকম দেখতে হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে চেষ্টা করো। এটা আরও একটা হয়েছে, এটাও খুব সুন্দরভাবে হয়েছে। এইরকম পরপর একটা করে নেব, নিয়ে ভালোভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে যাতে ঠিকভাবে যাতে সমস্তভাবে গোল হতে থাকে, এক হাতে পুরো পাতলা করে দিতে হবে। এরকম পুরো গোল হয়ে যাবে। এবারে কিছুক্ষণ থাকবে, কিছুক্ষণ থাকার পর তারপর এটাকে আমি তুলব। এরকমভাবে এটাকে দিয়েছি, ব্যাটারটা দিয়ে আস্তে আস্তে করে এরকমভাবে ঘোরাতে থাকবো। বেশ এরকম কিছুক্ষণ ঘোরাতে রইলাম।
তারপরে এবারে একটু কিছুক্ষণ থাকবে, থাকার পর তারপরে এইটাকে অন্যান্যগুলো যেমনভাবে তুলে নিয়েছি এটাকেও ঠিক সেভাবে আস্তে আস্তে তুলে নেব। সাবধানে তুলতে হবে যেন না ভেঙে যায়। এক পিঠ না হলে ভালোভাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য একটা পিঠ ভালোভাবে হতে হবে। হয়ে গেছে, ব্যাস ঠিক এই রকম হয়েছে। এই রকমভাবে আমি প্রত্যেকটা বানাতে থাকবো। আবার নেক্সট এইভাবে বানাবো, ব্যাস পরপর। এটা গুড় কিংবা আলুর তরকারি এর সঙ্গে সার্ভ করলে ভালো লাগবে।